হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো সবাই ভালো আছেন আর আপনারা সবাই ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একসাথে আপনার ফোনে অনেকগুলো অ্যাপ ওপেন করবেন। তো সেজন্য আপনাকে প্রয়োজন হবে প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরেকটি অ্যাপের প্রয়োজন হবে। তো অ্যাপটি আমাদের পেতে হলে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার আগে আমি কিছু কথা বলে রাখি যে আমার চ্যানেলে 250 বেলার ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো সবগুলো আমার কাজ করে এবং সেই টিপসগুলো আপনারা ব্যবহার করবেন। তো প্রথমে আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনি লিখবেন, এই যে দেখুন এখানে লিখবেন FLOATING floating app. তো এটা লেখার পর এখানে দেখবেন অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন এরকম। তো এই যে দেখুন, তো এখান থেকে এটা সার্চ করবেন। দেখুন এটা আপনি এখান থেকে ইনস্টল করবেন। তো আপনাদের সুবিধার্থের জন্য এটা আমি এখন ইনস্টল করে দেখাচ্ছি। দেখুন এটা 15,500,000 বার ডাউনলোড হয়েছে, অ্যাপটি মাত্র 15 MB। তো এটা রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর রিভিউ হাইলাইটগুলো। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা এখন কীভাবে ইউজ করতে হয়। তো এখন আমার ডাউনলোড নিচ্ছে। তো দেখুন অলরেডি এটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে এটা ইনস্টলিং নিচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও 250গুলো ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। আশা করি সব ভিডিওগুলো আমার কার্যকরী এবং যেগুলো কাজ না করে সেগুলো আমি কখনোই দিই না। তো দেখুন এখানে ওপেন লেখা আছে, তো এখান থেকে আপনি ওপেন দিবেন। প্রথম আপনার এরকম আসবে। তো আপনি এদিকে দিবেন, দেওয়ার পর এখানে লেখা আছে ক্লোজ, ক্লোজ দেবেন। তারপর দেখুন এখানে এটাও ক্লোজ দেবেন। তো তারপরে যে অ্যাপ্লিকেশনগুলো অ্যাড করবেন, মনে করুন এটা আমার ফেসবুক, এটা আমি ইউজ করব, ফেসবুক। তারপর মনে করুন গুগল, এই যে দেখুন গুগল প্লাস। তারপর এখানে দেখুন গুগল প্লাস আমার এসে গেছে অলরেডি। তারপর এখানে সরি এটা অ্যাক্টিভ না, তো এটা অ্যাক্টিভ না। তারপর গুগল ট্রান্সলেশন, এটা অ্যাক্টিভ না। তো দেখুন এখানে লেখা আছে মাই অ্যাপ, তো মাই অ্যাপ এখান থেকে আপনি অ্যাড করবেন। সরি, দেখুন এখানে আপনার অ্যাড করার সিস্টেম আছে। তো এগুলো আমি আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি। দেখুন অ্যাড ইউএল ক্যাট উইজার, তো আপনি উইজার দেবেন। তারপর আপনার এখানে যত ইনস্টল দেওয়া আছে সবগুলো এখানে শো করবে। তো আমি এখান থেকে যেমন ধরুন ইউসি ব্রাউজার, তারপর যেটা যেটা আপনার প্রয়োজন হবে সেটা সেটা এখান থেকে আপনি এখানে নিয়ে ই করতে পারেন। যেমন ধরুন Picsart, তারপর মনে করুন এখান থেকে ভিডিও, তো এগুলো আপনি অ্যাড করে তারপর দেখুন এই যে এটা আমার Picsart এটাই, তারপর এখান থেকে ভিডিও, এই দেখুন এটা হলো ভিডিও। তারপর হলো এটা হলো ইউসি ব্রাউজার, এই এটা আমাদের ইউসি ব্রাউজার। তো এভাবে আপনার যত খুশি অ্যাপ এখান থেকে অ্যাড করে নিতে পারেন এবং তাহলে আপনি এখান থেকে এটা এভাবে ইউজ করতে পারেন। সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।